হাজারো ঔষধ থেকে বাঁচতে প্রতিদিন খান কাঁচা ছোলা। মজবুত হাড় আর বড় মাংসপেশির জন্য প্রতিদিন জিমে থাকা লোকেদের কাঁচা ছোলা খেতে হয়তো দেখেই থাকবেন। আপনি যদি এইভাবে অঙ্কুরিত কাঁচা ছোলা নিয়মিত খান তবে আপনার শরীরে এমন কিছু উপকার হবে যা আপনাকে হাজার টাকার ঔষধ খাওয়া থেকে বাঁচাতে পারবে। কিন্তু যদি আপনি প্রতিদিন নর্মাল ছোলা খাওয়ার থেকে অঙ্কুরিত ছোলা খান তবে এর থেকে আপনার শরীরে দ্বিগুণ উপকার হবে। আজ এই ভিডিওতে আমি আপনাদের বলবো কাঁচা ছোলা খাওয়ার এমন কিছু উপকারের কথা যেটি জানার পর থেকে কাঁচা অঙ্কুরিত ছোলা খেতে ভালোবাসবেন আপনিও। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কাঁচা ছোলাকে গরিবের ঔষধ বলা হয়, কেননা এতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন আর ভিটামিন পাওয়া যায়। আর এটা প্রতিদিন সেবন করলে দুর্বল থেকে দুর্বল লোকেরাও হাড়কে মজবুত ও মাংসপেশিকে মোটা বানাতে পারবেন। কাঁচা ছোলায় আয়রনের মাত্রা ভরপুর হওয়ার কারণে এটি আপনার শরীর থেকে রক্তের অভাবকে মেটায়। কাঁচা ছোলায় ভরপুর মাত্রায় ফাইবার থাকার কারণে যদি আপনি প্রতিদিন কাঁচা ছোলা সেবন করেন এর ফলে আপনার পেট চিরকালের জন্য সাফ থাকবে আর আপনাকে পেট ব্যথার সম্মুখীনও হতে হবে না। এর সাথে কাঁচা অঙ্কুরিত ছোলা প্রতিদিন সেবন করলে শরীরের বডি মাংস বাড়ে, এর মানে আপনার ওজন ধীরে ধীরে বাড়তে শুরু করবে। এজন্য রোগা পাতলা লোকেদের অঙ্কুরিত ছোলার সেবন অবশ্যই করা দরকার। এর সাথে ভেজানো কাঁচা ছোলাকে গুড়ের সাথে খেলে এটি আপনার ইউরিনের সমস্যাকে দূর করবে। আর নিয়মিত গুড়ের সাথে খেলে এটি আপনার শরীর থেকে পাইলসের মতো খারাপ রোগ থেকে মুক্তি দেবে। যাদের ডায়াবেটিস মানে সুগার আছে ওদের প্রতিদিন কাঁচা ছোলা সেবন অবশ্যই করা দরকার, কেননা কাঁচা অঙ্কুরিত ছোলা আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করে। এজন্য কাঁচা ছোলা সেবন আপনাকে অবশ্যই করা দরকার, কেননা এটি আপনাকে সব দিক দিয়ে পুরো শরীরে উপকার করে। শরীরের হাড়কে মজবুত করার পাশাপাশি আপনার মাংসপেশিকে মজবুত করে আর আপনার মস্তিষ্ককে শক্তিশালী করে দেয়। এখন আমরা জেনে নেই কিভাবে আপনি এই কাঁচা ছোলাকে অঙ্কুরিত ছোলায় পরিবর্তন করবেন যাতে দ্বিগুণ উপকার আসে। এজন্য সবার প্রথমে আপনি শুকনো ছোলা নিন, তারপর পরিষ্কার পানি দিয়ে দিতে হবে। এরপর যখন ভালো হয়ে ফুলে যাবে তখন কাঁচা ছোলাগুলি নিয়ে সুতির কাপড় দিয়ে বেঁধে রেখে দিতে হবে। তারপর কাঁচা ছোলাগুলিকে এমন জায়গায় রাখবেন যেখানে টেম্পারেচার বেশি থাকে, মানে গরম বেশি থাকে। আপনি চাইলে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ডিগ্রি তাপমাত্রাতেও রাখতে পারেন। এমনটি করলে একদিনের মধ্যেই ভালো হয়ে অঙ্কুরিত হয়ে যাবে। যদি আপনি এমন স্থান না পান যেখানে বেশি গরম থাকে তো আপনি চাইলে আপনার রুমে রাখতে পারেন। রুমে রাখলে দুদিনের মধ্যেই কাঁচা ছোলাগুলি অঙ্কুরিত হয়ে যাবে। তারপর আপনি প্রতিদিন কাঁচা ছোলা সকালবেলা উঠে খালি পেটে এক মুঠো করে খেতে পারেন।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সৃষ্টিকর্তা আপনাদের সবসময় সুস্থ রাখুক। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।